নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, আমরা এখন এই রানীগঞ্জ ছাড়িয়ে আমরা চলে এসেছি ধান্ডাডিহি গ্রামে, অন্ডাল থানা অন্তর্গত রানীগঞ্জ বিধানসভার মধ্যে এই ধান্ডাডিহি গ্রাম, মদনপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে। এই ধান্ডাডিহি গ্রামে আমার আসার কিন্তু সবথেকে বড় কারণ হলো, আপনাদের যেমন ইতিহাস তুলে ধরছি, আমি তো ইতিহাস খুঁজে বেড়াই, তাই কারণে আজকে এই প্রায় সাড়ে তিনশো বছর, আনুমানিক সাড়ে তিনশো বছর বর্গী আমলে এই সেই মন্দির, এবং আমরা এই মন্দিরের ইতিহাস জানবো। এই ধান্ডাডিহি রাজ রাজেশ্বরী মা কালী দেখতে পাচ্ছেন। এই মা কালী প্রথমেই জানিয়ে রাখি, মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। আপনারা অতি অবশ্যই যারা এই অঞ্চলে বসবাস করেন, এই বড় মায়ের কাহিনী আপনারা জানেন, আর আপনারা জানা জানেন না তাদের জন্য আমি আপনাদের কাছে চলে এসেছি মায়ের ইতিহাস জানানোর জন্য। তো সেই বন্ধুরা, সাড়ে তিনশো বছর আনুমানিক সাড়ে তিনশো বছর আগে বর্ধমান রাজা প্রতিষ্ঠা করেন এই মন্দিরের। এবং এই মা যে দেখছেন, মা দক্ষিণা কালী, এবং আগে এই জায়গাটি ছিল শ্মশান এবং জঙ্গল। আজ থেকে বহু বছর, যেটা বললাম প্রায় আনুমানিক সাড়ে তিনশো বছর আগে এই মা কিভাবে এসেছেন এর ইতিহাস কিন্তু কারোর জানা নেই। চলুন বন্ধুরা, তবু আমরা এই ইতিহাস খোঁজ করব। এই মুহূর্তে আপনারা সবাই জানেন গতকাল ছিল অমাবস্যা, এবং এই অমাবস্যা তিথিতে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখন অবধি কিন্তু এখানে বসে রয়েছেন মায়ের আশীর্বাদ কৃপা লাভের জন্য। এবং যে বলিদান প্রথা এখানে দেখতে পাচ্ছেন, এই সেই বলিদান যে কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যায় যে মা কালী যে মুহূর্তে বলিদান হয়, পাঁঠা বলি হয়, সে মুহূর্তে মা নাকি প্রথমে বেরিয়ে আসেন, এই মন্দির ছেড়ে উনি চলে আসেন এখানে। সেই কারণে মাকে কিন্তু প্রত্যেক বছর শিকল দিয়ে, পুজোর সময় শিকল দিয়ে, পায়ে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। সে গা কিন্তু কাঁটা দিয়ে উঠছে। এই মন্দিরের সেই ইতিহাস আপনাদের সামনে আজকে তুলে ধরবো। চলুন বন্ধুরা, আমরা এই মুহূর্তে মন্দিরে যারা রয়েছেন মন্দির কমিটির এবং যিনি পূজারী রয়েছেন তার সঙ্গে কথা বলবো। চোখ রাখুন goutamer Sathe. এই ধান্ডাডিহি গ্রামের এই যে মায়ের ইতিহাস আপনাদের জানানোর জন্য এই ধান্ডাডিহি গ্রামের বাসিন্দা মন্দির কমিটির একজন, আপনার নাম?
মৃত্যুঞ্জয় ভট্টাচার্য।
একটুখানি যে মায়ের ইতিহাস আমরা প্রথমেই যেটা দর্শকদের জানালাম যে মাকে শিকল পায়ে বাঁধা রাখা হয়, এটা যদি প্রথমে একটুখানি বলেন।
শিকল দিয়ে বাঁধে রাখার কারণ হচ্ছে, ধরুন আমাদের দাদুদের মুখ থেকে তো শোনা, আমাদের তো তখন দেখিনি আমরা। বলির সময় নাকি কোনো কারণে মা মন্দির থেকে বেরিয়ে গেছিলেন, এই জন্যে মাকে শিকল দিয়ে বাঁধে রাখা হয়।
আচ্ছা আচ্ছা। এবং আমরা একটুখানি জানতে চাইছি যে এই মন্দিরের ইতিহাস, মানে কত বছর আগে মন্দির প্রতিষ্ঠা হয় এবং মা এলেন কিভাবে, কে প্রতিষ্ঠা করে?
প্রতিষ্ঠা করেন আমরা পুরোপুরিভাবে সেই বায়োডাটাটা আমরা পাই আমরা পাইনি যদিও। আমাদের যে উত্তম পুরুষ আছে প্রভুরাম ভট্টাচার্য, প্রভুরাম ভট্টাচার্য বর্ধমান মহারাজার একজন সভা পণ্ডিত ছিলেন। তো তার এতটাই পাণ্ডিত্য তিনি লাভ করেছিলেন, তার বিদ্যাবাগীশ উপাধি হয়েছিল, প্রভুরাম বিদ্যাবাগীশ। তো তিনি ওই বর্ধমান সভার সভার একজন পণ্ডিত ছিলেন। তো তিনি এইখানে আমাদের গ্রামটা যদিও এখানে ছিল না, আমাদের গ্রামটা ছিল বক্তনগরের কাছে চক্রামবাটি বলে একটা জায়গায়।
আগে কি এটা শ্মশান এবং জঙ্গলে ঘেরা?
হ্যাঁ, জঙ্গল জঙ্গলাকীর্ণ এবং শ্মশানাকীর্ণ ছিল, এখানে শ্মশান ছিল জঙ্গলাকীর্ণ। তারপরে ওনার মারফতই আমাদের এখানে প্রতিষ্ঠিত হয়। আমাদের সেরকম কোনো পাণ্ডুলিপি বা সেরকম কোনো বায়োডাটা আমাদের কাছে নেই। তো বর্ধমানে মহারাজা কীর্তিচাঁদ মাহাতো, তার দুই ছেলে হচ্ছে উদয়চাঁদ মাহাতো, বিজয়চাঁদ মাহাতো, তার তারে তাদেরই এখানকার প্রতিষ্ঠা করা সব।
তাদের নামে সংকল্পই এখনো পুজো হয়ে আসছে।
আমাদের প্রথম পুজোর সংকল্প তাদের দুজনাকার নামেই হয়।
আচ্ছা
এক সময় দাদুদের মুখ থেকে শোনা যায় তারা নাকি এখানে লোক পাঠাতো এবং তাদের নামে নাকি পাঠাও আসতো বর্ধমান থেকে।
আচ্ছা
আজ আজ যদিও যদিও কোনো
থেকে ছেড়ে দিত সেই পাঠা এখানে মন্দিরের মানে পুজোর সময় বলছি, সেই সময় মন্দিরে ওইখান থেকে বর্ধমান রাজার ওই যে যাদের সর্বমঙ্গলা আছে না, তাদেরই মা কালী।
বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন। আচ্ছা,
তো ওইখান থেকে ওই পাঁঠা, কালো একটা পাঁঠা মোহর দিয়ে ছেড়ে দেওয়া হতো, সেই পাঁঠা অটোমেটিক এখানে চলে আসতো এই মন্দির এই খুঁটোর সামনে। সেইটাই সেটাই কালী পুজোর কালী পুজোর রাত্রে, দীপান্বিতার রাত্রে।
এটা কোন সময়? আচ্ছা আচ্ছা।
হুম, সেই পাঁঠারই পুজো বলিদান করার পরে ওইটা প্রথম চোট হতো, সেটার পরে সেইটা ভোগ হতো। এখনো পর্যন্ত মায়ের অন্নভোগ হয়। হুম, ভাত মাংস না, এখন আর পাঠা মাঠা কিছু আসে না, রাজবাড়ি থেকে আর কিছু আসে না।
এখনো কি পাঠা আসে ওখান থেকে রাজবাড়ি?
এখন ওই গ্রাম চলনার ইয়ে ভিত্তিতেই চলছে।
আমরা একটুখানি মায়ের মাহাত্ম্য সম্পর্কে জানতে চাই।
মা
এত এত মানুষ আসেন এখানে মায়ের কৃপা লাভ করার জন্য, নিশ্চয়ই তো মায়ের কিছু আছে।
মাহাত্ম তো আছে, মাহাত্ম না থাকলে কি এত তো লোকের সমাগম হয়? মায়ের নাম করে যেটুকু যে দেওয়া হয়, ফুল জল কবচ মাদুলি, সেটাতে কাজ হয় আর কি। মায়ের এইটাই মাহাত্ম।
আচ্ছা
হুম, অসাধ্য সাধন হয়েছে।
আচ্ছা, অলৌকিক কিছু ঘটনা রয়েছে।
অলৌকিক, হ্যাঁ, অলৌকিক অলৌকিক ঘটনা অনেক হয়েছে, আছে প্রচুর অলৌকিক ঘটনা। একজন আজ বহু পূর্বের আগে, প্রায় বছর পনেরো কুড়ি আগে, মায়ের মূর্তি এখানে যখন বিসর্জনের জন্য নামানো হয়, তাকে ওই সে মদ্যপ অবস্থায় এসে পথে তা মাকে ওই মায়ের জীবের মধ্যে মানে পায়ের মধ্যে ডিম আর মদ মানে ঢেলে দিয়েছিল।
হ্যাঁ আচ্ছা
তো দশ পনেরো মিনিটের মধ্যে তার ঘরে সঙ্গে সঙ্গে আগুন লেগে সে মারা যায়। এবং এই বছরও সেই ঘটনা ঘটেছে। আরেকটা ঘটনা, আমাদের এখানে গ্রামের মানে কি আশেপাশের লোকের প্রচুর একটা মানসিক থাকে, তারা সারা রাত ওই প্রদীপ জেলে বসে থাকে।
আচ্ছা
দেখবেন দেয়া আছে, আরে আগে ছবিতে রাজরাজেশ্বরী মায়ের ছবিতে দিয়ে প্রদীপ দেয়া দেওয়া আছে। তো ওই মদ্যপ অবস্থায় ও একটা টোটো নিয়ে রাস্তাতে পেরোচ্ছিল, এই রাস্তাতেই আর কি। তো পায়ে করে প্রদীপগুলো দু চারটা প্রদীপ হেঁটে দেয়, সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে রেজাল্ট, পাটা ওর অ্যাক্সিডেন্টে চলে যায়।
আচ্ছা
হ্যাঁ, পাটা চলে যায়। এবং এই আজকে ওই ছেলেটাই আসছে আজকে ঘুরে, ও আজ নেমেছে এই অন্ডালে এয়ারপোর্টে, আসছে আনতে গেছে ওকে। আজ
বন্ধুরা, গায়ে কাঁটা দিয়ে উঠছে। আমাদের এই শিল্পাঞ্চলের বিভিন্ন যে জায়গা, মায়ের যে মন্দিরটা রয়েছে এবং জাগ্রত, এবং আপনাদের সামনে তুলে ধরছি এই মায়ের পুজো কিভাবে হয়ে আসছে।
মায়ের পুজো হয়ে আসছে। মা আমাদের নিশি পুজো, আমাদের রাত বারোটার পরে যা হয় হয়।
আচ্ছা,
হুম, রাত বারোটার আগে কিছু হবে না, রাত বারোটার আগে মন্দির পরিষ্কারও হবে না। এমনি প্রচুর পুজো টুজো সকাল থেকেই পুজো শুরু হয়ে যায়, এরকম নিত্য পুজো যেমন পুজো হয়, সারাদিন পুজো চলতে থাকে।
কিন্তু অমাবস্যা পুজোগুলো রাত বারোটা, আগামী।
আমাবস্যার পুজো রাত বারোটার পরে, আমাদের দীতার দীপান্বিতার পুজোটা রাত বারোটার পরে শুরু হয়। এই সামনেই পুকুর আছে দেখুন, এই পুকুরের মধ্যে এইখান থেকেই মায়ের ঘট নেওয়া হয়, আর মাকে এখানেই মানে বিসর্জন মানে নিরঞ্জন করা হয়।
আচ্ছা,
আর মা কিন্তু গ্রাম পরিক্রমা করে না, মাকে এখানেই রাখা হয়, গ্রামের লোক এখানে এসে আনন্দ উল্লাস করে।
এবং এখন যেটা দেখছি মায়ের মৃন্ময়ী মুখ নয়, এখন মায়ের মৃন্ময়ী রূপ বিসর্জন হয়ে গেছে।
হ্যাঁ, মৃন্ময়ী রূপ বিসর্জন হয়ে গেছে, এই রূপই এই রূপেই পুজো হয় মায়ের।
আচ্ছা
এরকমই একটু বড় আর একটু বড় করে মূর্তিটা তৈরি হয়, বরাবর হয়ে আসছে যেটা।
আচ্ছা,
হ্যাঁ, এটাই হচ্ছে এখানকার রীতি নেওয়া।
এখন অবধি পাঁঠা বলি হচ্ছে?
হ্যাঁ, বলিদান আমাদের চালু আছে, বলিদান আমাদের বন্ধ নেই।
কত পাঁঠা বলি হয় এখন?
বলিদান এখনো দুশো আড়াইশো।
দুশো আড়াইশো, সব ধান্ডাডিহি গ্রামের মধ্যেই?
হ্যাঁ, আর পুজোরা গ্রামে, এইখানে এই একই একটা জায়গাতে যেখানে দেখাচ্ছেন আপনি হাড়িকাঠটা, ওইখানেই বলিদান হয়, পাশেই।
হ্যাঁ, আচ্ছা, না আমি বলছি যে এই গ্রামের বাসিন্দারাই সব আরো বিভিন্ন।
না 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 না, গ্রামের বাসিন্দা আছে, বাইরের লোক থেকে আসে, তাছাড়া কিছু কিছু কৈলিক আছে বাইরে, তাদের আসে, তাদের পাঠা তারা দিয়ে আসছে, বংশ পরম্পরা হয়ে আসছে, তারা এখনো বন্ধ করেনি, তারা এখনো চালাচ্ছে।
আচ্ছা, মায়ের নাম রাজ রাজেশ্বরী কেন নাম হয়েছে?
রাজরাজেশ্বরী বর্ধমানের রাজাই রেখে গেছে, রাজরাজেশ্বরী ধান্ডাডিহি কালী মাতা। হুম, এবং ওই যে উনি আগে আমার ছেলে মৃত্যুঞ্জয় ভট্টাচার্য, উনি তো বললেন যে আমাদের প্রভুরাম ভট্টাচার্য, উনি ছিলেন আমাদের বংশের প্রথম পুরুষ, ওনাকেই সেবায়িতের দায়িত্ব দেওয়া হয়। মায়ের আগে সম্পত্তি ছিল প্রচুর, সব যখন থেকে মালিকানার আমল থেকে যখন ইয়ে হয়ে গেল, নিজে নিজের সব নাম সব, তাছাড়া প্রচুর সম্পত্তি ছিল মায়ের। পুজো করা থেকে, বলিদান দেওয়ার থেকে, তারপরে মূর্তি তৈরি নির্মাণ করা থেকে, বাজনার থেকে, সমস্ত কিছুর জমি সম্পত্তি মায়ের দেওয়া ছিল, রাজারা দিয়ে গিয়েছিলেন। এখন তার কোনো কিছু অংশ বা কিছু নাই।
আমরা এখন দেখতে পাচ্ছি যে মায়ের পায়ে কিন্তু এখন এই মুহূর্তে শিকল নেই, কিন্তু দীপান্বিতা অমাবস্যায় মায়ের শিকল পরা।
হ্যাঁ হ্যাঁ, শিকল পরানো হয়।
দীপান্বিতা অমাবস্যায় শিকল পরানো হয়। আরও সব প্রচুর।
মায়ের কি তখন রূপটা আলাদা?
না, এই রূপ এই এই এইভাবেই রূপটা থাকে। এই রূপ, হ্যাঁ, ওই বলিদানের সময় মায়ের রূপ রূপটা তখন টাকা তাকানো যায় না।
না, মায়ের দিকে তাকানো যায় না?
আপনারা নিজেরা এসে দেখে যাবেন, বা সেই সময় যদি আসেন তো খুব ভালো হয়।
বন্ধুরা শুনলেন, এই বাংলার বুকে এই মদনপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে ধান্ডাডিহি গ্রামের রাজ রাজেশ্বরী মা এবং তার কাহিনী আমরা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এই মুহূর্তে যে মাকে আপনারা দেখছেন, মা কিন্তু শিকল পরা নেই, কিন্তু প্রথমেই যেটা বলেছিলাম, মা দীপান্বিতা অমাবস্যায় কিন্তু কোনো এক সময়ে মা কিন্তু বেরিয়ে পড়েন, যেখানে বলি হচ্ছিল সেই মুহূর্তে তারা দেখেন এবং তারপর থেকেই মাকে কিন্তু সেই দীপান্বিতা অমাবস্যায় মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো। তারপর থেকে এখন অবধি মাকে শিকল দিয়েই বেঁধে রাখা হয় ঠিক পুজোর আগে দীপান্বিতা অমাবস্যায়। বন্ধুরা, এইভাবেই আমরা আপনাদের সামনে তুলে ধরব আগামী দিনে বিভিন্ন গ্রামে, শহরে, বিভিন্ন অঞ্চলে যে মন্দির এবং মা তার মাহাত্ম্য ইতিহাস এইভাবেই তুলে ধরব। তো বন্ধুরা, আজকের মতো এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা মায়ের আশীর্বাদে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।